সব দমলে কোন পর্যন্ত চরமணায়র পীর সাহেবের হংকার দেখতে পারো না পারো না বাংলাদেশে নাস্তিকবাদী দালালদেরকে হুশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চরமணায়র পীরকে চিনতে না পারলে 5 আগস্ট সেই কাチナ চিনতেছে বঞ্চনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুঁশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যেই এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আমি সর্বশেষ কথা বলতে চাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য সাহেব যেভাবে উদ্যোগ নিয়েছে জালে সে যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান ভারী ও দিতে হবে দাঁড়ায় তকে দাঁড়ায় তগের ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগ মুসলমান পীর সাহেব চর্মোনায় সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইউবরকত